নমস্কার, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো বাচ্চা থেকে বড় সকলের প্রিয় মোগলাই পরোটা, তাও আবার নিরামিষ, যেটা তৈরি করে আপনি বাড়ির সকলকে তাক লাগিয়ে দিতে পারেন। এই নিরামিষ দুর্দান্ত স্বাদের মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু প্রত্যেকটা স্টেপ খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাথে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হলো। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে ময়দাটা মেখে নেব। তো আমি স্টেপ বাই স্টেপ করছি, তো এইভাবে স্টেপ বাই স্টেপ করবেন তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ তেল, সাদা তেল। তো আমি দু চামচ দিচ্ছি। দু চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে কিন্তু এটা ময়দার সাথে মেশাতে হবে। খুব ভালো করে চারিদিকে হাত দিয়ে মিশিয়ে নেবেন। তো দেখুন এটা সুন্দর ময়াম হচ্ছে কিভাবে বোঝা যাবে, এরকম মুঠো করলে এটা মুঠো হবে, ঠিক যেন এরকম মুঠো হয়। আর যদি মুঠো না হয় তাহলে খুব সামান্য আরেকটু তেল দিয়ে দেবেন। তো এবারে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে জল মেশাবেন আর অল্প অল্প করে মাখতে থাকবেন, নয়তো একেবারে জল দিলে খুব বেশি নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তো সেই জন্য অল্প অল্প করে জল মেশাতে মেশাতে একটা মণ্ড তৈরি করে নেবেন। তো দেখুন একটা মণ্ড মোটামুটি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু শক্ত না, আর এটা কিন্তু খুব ভালো করে ঠেসতে হবে। যত ভালো ময়দাটা ঠেসা হবে মোগলাই পরোটাগুলো কিন্তু ততই নরম হবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। সেই জন্য খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটা মেখে নেবেন। এবারে ওপরে খুব সামান্য একটু তেল ছিটিয়ে দিলাম, দিয়ে চারিদিকে মাখিয়ে নিয়ে এটাকে একটা ভিজে ন্যাকড়া দিয়ে এরকমভাবে ঢেকে রেখে দেব, যাতে ওপরে কোনো আস্তরণ না পড়ে। আর এটাকে তিরিশ মিনিট এইভাবে রেখে দেব ঢাকা দিয়ে। তো ততক্ষণ বাদবাকি কাজগুলো করে নিই। সবার প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ থেকে একটুখানি বেশি গোটা ধনে, দিয়ে দিচ্ছি দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর একটুখানি পাঁচ ছটা গোলমরিচ। তো এটা এবারে মিডিয়াম আছে, এটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজার সময় যেন এগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একটা আলাদাই গন্ধ বেরোবে পোড়া পোড়া, সেই জন্য এটা মাঝারি আছে, হালকা করে ভেজে নেবেন। তো আমি ভেজে নিয়েছি, এবার হিটটাকে বন্ধ করে দেবো আর এগুলোকে গুঁড়ো করে নেব।
এবারে মোগলাই পরোটার স্টাফিংটা তৈরি করব। এর জন্য আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কড়াইশুঁটি, কড়াইশুঁটিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি বিট, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, নিয়েছি ধনে পাতা কুচি। তো এখানে যা যা থাকবে আপনাদের কাছে শীতকালের সবজি তাই তাই এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এদিকে আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। গ্রেটটা কিন্তু দেখুন আমি একদম পাতলা দিকটা দিয়ে করিনি, একটু মোটা দিকটা দিয়ে যেটা গ্রেট হয় সেইটা দিয়ে গ্রেট করেছি। আর জলে ভিজিয়ে রেখেছি, যতক্ষণ না এটা সবজিতে ব্যবহার করবো ততক্ষণ এটা জলে ভিজিয়ে রেখে দেবো। তো এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, তাহলে একদম তেল তেল হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দিলে এটার স্বাদ কিন্তু খুব ভালো হবে, সেই জন্য থাকলে অবশ্যই দেবেন বাদামটা। তো আমি বাদামটা দিয়ে এটা ভেজে নিচ্ছি মাঝারি আঁচে। তো বাদামগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো অর্ধেক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন আপনাদের। আর এখানে এক ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদাটার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আচ্ছা, এটা ভাজার সময় কিন্তু এটার হিটটা একদম লোতে রাখবেন, নয়তো আদা কেমন খুব তাড়াতাড়ি পুড়ে পুড়ে যায়। সেই জন্য একদম কম আঁচে এটাকে একটুখানি এক মিনিটের জন্য ভেজে দেবেন। এবার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সব সবজি কিন্তু একেবারে দেবো না, কিছু কিছু সবজি একটু হতে সময় লাগে, আবার কিছু সবজি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য প্রথমে আমি এখানে ফুলকপি, গাজর, বিট দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে যে গ্রেট করা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একদম জোর আঁচে দিয়ে দু মিনিটের জন্য একটু আগে ভাজা ভাজা করে নেব। তো আগে ভাজা ভাজা করে নেবেন, নয়তো ফুলকপি, বিট, গাজর থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে। সেই জন্য দু মিনিট জোর আঁচে এগুলোকে ভাজা ভাজা করে নেবেন। তো দু মিনিট ভাজা ভাজা করার পর আমি এর মধ্যে সিদ্ধ করা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও দু মিনিটের জন্য একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ কিছু কিছু মশলা। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম জিরের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তার থেকেও একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও একদম একটু কম হলুদ গুঁড়ো। তো খুব ভালো করে এবার সমস্ত মশলাগুলোকে মিশিয়ে দেবো। এই মেশানোর সময় কিন্তু আঁচটাকে একটুখানি লোতে রাখবেন, নয়তো পুড়ে যাবে। তো এবার এটাকে একদম কম আঁচে দু মিনিট হতে দেব।
দু মিনিট হয়ে যাওয়ার পর ওপর থেকে জলের কিছুটা ছিটা দিয়ে দেবো। এটা একদম জল দিয়ে দেবো না বেশি করে, তাহলে জলো জলো হয়ে যাবে সবজিটা। সেই জন্য আমি তিন থেকে চারবার জলের ছিটা দিয়ে দিলাম। এর ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে একদম কম আঁচে এটাকে হতে দেবো রান্না, যতক্ষণ না এই সবজিগুলো গলছে ততক্ষণ অবধি একদম কম আঁচে। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গ্রাইন্ডারের মধ্যে একটা টমেটো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম এক ইঞ্চি আদার টুকরো, খুব সামান্য জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আচ্ছা, এদিকে না ততক্ষণ একদম এটা কম আছে, আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এটা কিন্তু সবজিগুলো গলেও গেছে। এবারে দিয়ে দিচ্ছি চিনি অর্ধেক চামচ মতো। চিনিটা অবশ্যই দেবেন, কারণ যেহেতু নিরামিষ সেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগবে। তো ওপরে বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার খুব ভালো করে সমস্তগুলোকে মিশিয়ে নেব। এই সময়তেও কিন্তু আঁচটা কমেই রেখে দেবেন, নয়তো পুড়ে যাবে। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো এবং আবারও একদম কম আঁচে দু মিনিটের জন্য হতে দেবো, যাতে চিনিটা একটু গলে যায়। আর চিনিটা কিন্তু সবজিগুলো একটু হয়ে যাওয়ার পর তারপরেই দেবেন, গলে যাওয়ার পর। তো দু মিনিট হয়ে গেছে, আবারও নেড়ে চেড়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার যে মশলাটা শুকনো খোলায় ভেজেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। তো আমি এক চামচ মতো দিলাম, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আপনাদের কাছে এর বদলে লেবুর রসের বদলে আমচুর পাউডারও দিতে পারেন অথবা চাট মশলাও দিতে পারেন। তো দুটোর মধ্যে কোনোটাই আমার কাছে ছিল না, সেই জন্য আমি এখানে লেবুর রস ব্যবহার করলাম। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর দু মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। তো দু মিনিট পর এটাকে আমি ছড়িয়ে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তো ততক্ষণে এবার আলুর তরকারিটা তৈরি করে নিই, যতক্ষণে সবজিটা ঠান্ডা হবে। তো একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় এক চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। দিয়ে দিলাম অর্ধেক চামচ গোটা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করার পর বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আমি খুব তাড়াতাড়ি তৈরি করছি সেহেতু আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো আমিও বলবো আপনারাও আলুগুলোকে সিদ্ধ করে নিন। তো এবারে খুব সামান্য নুন দিয়ে আলুগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আর যদি সিদ্ধ করতে না চান তাহলে আপনারা কাঁচাই ভালো করে ভেজে নিন। তো আলুগুলো দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো আর দু মিনিটের জন্য এটাকে মাঝারি আঁচে ঢাকা দিয়ে হতে দেব।
তো দু মিনিট পর দেখুন আদার যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। দিয়ে দিচ্ছি কিছু মশলা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, অর্ধেকের থেকেও কম চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো অর্ধেকের থেকেও কম চামচ, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার সমস্তগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো আর মাঝারি আঁচে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা গ্রেভি রাখার ততটাই আপনারা জল দেবেন, কিন্তু খুব বেশি যেন এটা ঝোল ঝোল না হয়ে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, কারণ মোগলাই পরোটার তরকারি কিন্তু গামাখা গামাখা হয়। তো দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আপনারা কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি স্টাফিংটার মধ্যে মোগলাই পরোটার ধনে পাতা ব্যবহার করেছি, সেহেতু আমি এই তরকারিটার মধ্যে কাসুরি মেথি দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে হিটটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এর মধ্যে যে ভাজা মশলা ছিল সেটা অর্ধেক চামচ দিয়ে দিলাম। তো হিটটাকে বন্ধ করার পর তবেই ভাজা মশলাটা দেবেন। তারপর ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো, তারপর এটাকে সার্ভ করব। এবারে মোগলাই পরোটাগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। একটু বেশি করে সাদা তেলটা দিতে হবে। এদিকে ময়দাটাও দেখে নিচ্ছি। এতগুলো কাজ করতে করতে আধ ঘন্টা মোটামুটি হয়েও গেছে। এবারে ময়দাটাকে আবারও খুব ভালো করে ঠেসে নিচ্ছি। তো খুব ভালো করে ঠেসাটা কিন্তু খুবই জরুরি। তো দেখুন খুব ভালো করে ঠেসে নিচ্ছি। এবার এর থেকে লেচি কেটে নেব। তো আমার পাঁচখানা লেচি হয়েছে দেড় কাপ ময়দা দিয়ে। তো এবারে বেলে নেব। একটা নিয়ে নিলাম আর বাদ বাকিগুলো আবারও ন্যাকড়াটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে করবেন, নয়তো ওপরে কিন্তু একটা লেয়ার পড়ে যাবে। তো এবার বেলার জন্য আমি দিয়ে দিলাম ময়দা ছিটে দিয়ে এবার এটাকে বেলে নেব। তো এটা বেলার সময় কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আমরা রুটি করার জন্য যেরকম লেচি কাটি তার থেকে কিন্তু একটু বড় করে কাটা হয়েছে লেচিটা। আর এটাকে কিন্তু খুবই বড় করে একদম পাতলা করে বেলে নেব। বিশেষ করে ধারগুলো কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে, নয়তো ধারগুলো মোটা থেকে যাবে। তো খুব পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার দু সাইডে মুড়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু খুব পাতলা করে বেলবেন আর বিশেষ করে ধারগুলোকে একদম পাতলা করে দেবেন। এবারে ভেতরে স্টাফিং দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিন চামচ মতো দিচ্ছি। আর দেওয়ার পর এটাকে কিন্তু চারিদিকে ছড়িয়ে দেবো, এক জায়গায় জড়ো করে রাখবো না, তাহলে মোটা হয়ে যাবে আর এটা একটা স্বাদটা ভালো হবে না। সেই জন্য দিয়ে তিন চামচ দিয়ে এটাকে ছড়িয়ে দিলাম একটুখানি। তো অবশ্যই কিন্তু ছড়িয়ে দেখবেন, এক জায়গায় জড়ো করে রাখবেন না। এবারে ওপর দিকটা মুড়ে দেবো। ওপর দিকটা এরকমভাবে মুড়ে ভাঁজ করে দিলাম।
খুব ভালো করে কিন্তু চারিদিকটা মুড়ে নিতে হবে। আচ্ছা, এখানে চারিদিকটা সিল করার জন্য আমি একটু জল ব্যবহার করছি। জল দিয়ে একটুখানি সিল করবেন, তাহলে দেখবেন খুব ভালো করে কিন্তু মুখটা বন্ধ হবে, নয়তো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে ভাজার সময়। তো চারিদিকে আবারও লাগিয়ে নিচের দিকটা জল আমি আবারও তার উপরে তুলে দিলাম এবং খুব ভালো করে জল দিয়ে মুখটাকে আবারও বন্ধ করে দিলাম। খুব অল্প অল্প জল দেবেন, কিন্তু খুব বেশি জল ব্যবহার করবেন না। তো খুব ভালো করে দেখুন আমি এটাকে বন্ধ করে দিয়েছি। আর আমি কিন্তু খুব পাতলা করেই বেলেছি, আপনারা বুঝতেই পারছেন। দেখুন ওপরে কিন্তু স্টাফিংগুলো দেখাও যাচ্ছে। তো খুব পাতলা করে অবশ্যই বেলে নেবেন। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, মাঝারি গরম অবস্থায় এর মধ্যে এবারে দিয়ে দিতে হবে। আর আঁচটাকেও মাঝারি রাখবেন, জোরে দিয়ে দেবেন না বা একদম আস্তেও করে দেবেন না। আর দেওয়ার পর তেলটাকে এরকম ওপরের দিকে ছিটিয়ে দেবেন, যাতে ওপর নিচে দুটো একসাথে খুব ভালো করে ভাজা ভাজা হতে থাকে। তো দেওয়ার পর কিন্তু অবশ্যই এইভাবে তেলটা ওপর দিকে দিয়ে দেবেন আর মাঝারি আছে এগুলোকে ভেজে নেবেন। দেখবেন তেলটা ওপরের দিকে এরকমভাবে দিতে দিতে খুব সুন্দর করে এটা ফুলতে থাকবে। তো দেখুন খুব ভালো করে একটা পিঠ ভাজা হয়ে যাচ্ছে। তো এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাঝারি আঁচে ভাজবেন আর তেলটাকে ওপরে দিয়ে দিয়ে ভাজবেন। এবারে উল্টে দেওয়ার পর চেপে চেপে খুব ভালো করে দুই দিকটা ভেজে নিলাম। এবার চারিপাশে উল্টিয়ে পাল্টিয়ে মাঝারি আঁচে ভেজে নিলাম। তো একটা ভাজা আমাদের কমপ্লিট। আর তোলার সময় কিন্তু তেলটা একেবারে ছেঁকে তুলে নেবেন। তো এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। যদি আজকের মোগলাই পরোটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ জাগায় এবং আমি কিন্তু খুব সাধারণ রান্নাই দেখাই, যেটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এবং যেটা স্বাদ কিন্তু হবে দুর্দান্ত যেগুলোর। তো অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানান আর আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করুন এইভাবে। এই পরোটাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, বাড়ির সকলে খেতে ভীষণই ভালো লাগবে, বাচ্চা থেকে বড়, আর বাচ্চাদের সবজিগুলোও কিন্তু খাওয়া হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর এটা স্টাফিংটা ভেতরে চারিদিকে ছড়িয়ে আছে। এটা আলুর তরকারির সাথেও খেতে পারেন, অথবা এটা কিন্তু শুধু সসের সাথেও খেতে পারেন। আলুর তরকারিরও কোনো প্রয়োজন হয় না, এটা এত সুন্দরই খেতে লাগে। তো আমি তো বলবো এই পরোটাটা তৈরি করুন আর সসের সাথে খেয়ে নিন গরমা গরম। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি, সকলকে ধন্যবাদ।